Hello guys, welcome back to my channel U C ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এখানে একটা ডিমের রেসিপি নিয়ে এসেছি। ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, আর এখানে আলু আর এখানে মুখি কচু দিয়ে আজকে একটা রেসিপি তৈরি তৈরি করব। আলুগুলো আর মুখি কচু ডিম একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি, সব ছুলা ঠুলা হয়ে গেছে। আর এখানে মশলা কী কী দিচ্ছি দেখো, পেঁয়াজ আছে, আদা আছে, রসুন আছে, আর কী কী দিচ্ছি দেখো।
কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি হলুদ দিয়ে দেব, তারপরে ডিমগুলোকে ভেজে নেব। আমি কিন্তু এইভাবে ডিমের তেলের মধ্যে হলুদ দিয়ে ভাজাটা করি, তোমরা এইভাবেই করো, তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর হয়, লাল লাল হয়। আর আগে দিয়ে যদি ভেজে পরে মেখে নাও তাহলে কিন্তু জল ছেড়ে এটা নিচের দিকে হলুদগুলো চলে যায়। এখন একটু নুনও দিয়ে দেবো। এই দেখো ডিমগুলোকে আমি উঠিয়ে রেখেছি। এখন এই তেলের মধ্যে আমি আলু আর সরা কচুটা ভেজে নেব। আর সরা কচুটাও দিয়ে দিলাম। এর মধ্যেও হলুদ একটু দিয়ে দেবো, নুন দিয়ে দিলাম। এখান থেকে আমি কুচানো পেঁয়াজ একটু যাবে, এই কুচানো পেঁয়াজ একটু দিয়ে দিলাম, আলুর সঙ্গে ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা তো দিয়েছি, এখন আমি রসুনের কোয়াও কয়টা দিয়ে দিলাম, ভাজা হয়ে যাবে এর সঙ্গে। এখানে দেখো এখন আমি কী কী পেস্ট করছি। এখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন আর আজকে টমেটো নেই, এই জন্য টমেটোটা দিলাম না, তোমরা চাইলে টমেটো দিতে পারো। একসঙ্গে পেস্ট করে আন। এই যে দেখো পেস্ট হয়ে গেছে, এখন এটাও আমি একসঙ্গে সাঁতলিয়ে নেব। এখন আর একটু আমি হলুদ অ্যাড করে আর একটু লবণ দিয়ে এখানে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু গোলমরিচ দিয়ে দেবো, একটু কাশ্মীরি লঙ্কা কালার হওয়ার জন্য। এখন একটু কাঁচা তেল অ্যাড করে দেবো, মাংসের মতনই করব। সাতলানো হয়ে গেছে, এখন আমি ডিমগুলো দিয়ে দিলাম। এখন আমি জল অ্যাড করে দিচ্ছি। এটা বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা রাখবো। আলুটা যেহেতু ঝোলটা টানবে, একটু আর একটু জল অ্যাড করে দিচ্ছি। দেখো হয়ে গেছে। এখন আমি এখানে গরম মশলা অ্যাড করে দিচ্ছি, আর এটা হলো চাট মশলা, চাট মশলা একটুখানি অ্যাড করে দিচ্ছি।
এই দেখো বন্ধুরা, ডিম তরকারি মুখি কচু দিয়ে হয়ে গেছে। এইভাবে মুখি কচু, যারা আলু খাও না, মুখি কচু টচু দিয়েও খেতে পারো। এভাবে রেঁধে খেয়েও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্য করো, আমার পাশে থেকো, আমার পরিবারে জয়েন্ট হয়ে যেও, শেয়ার করে দিও, আমি তাহলে তোমাদের পরিবারে জয়েন্ট হয়ে যাব। যারা যারা নতুন করে জয়েন্ট হচ্ছ তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে, তাহলে আমিও তোমাদের পরিবারে জয়েন্ট হয়ে যাব। বাই বাই বন্ধুরা।